সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে আমরা শুক্রবারের হাটে। একেবারে হাটের শুরুতে দেখতে পাচ্ছেন রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে। আর দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, কি দামে দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং কিছু তথ্য নিতে পারবেন ভিডিও থেকে। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেশি জাতের মূলত কালো গরু। কাকা ভালো আছেন? কয়টা আজকে?
গরু
দুইটা গরু। কি অবস্থা বাজারে?
এর দামটা 70।
আচ্ছা আচ্ছা, এই যে গরু দেখা দেখি চলতেছে। ভাই কত বলছেন? 50। কাকা বাজার কেমন বলেন তো?
বাজার ভালো।
ঈদের আগে বাজার তো একটু ভালো হবে নাকি? এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 70।
70। এই যে গরুটা মূলত 70,000 টাকা চাওয়া দাম। মূলত কুরাস জাতের গাভী গরু 70,000 টাকা চাওয়া দাম। আসলে খদ্দেরে কেমন বলছে?
খদ্দের 55 বলছে।
55 বলছে, একটু ভেঙেও বলছে।
হ্যাঁ,
এখন কত হলে দেওয়া যায়?
56 57।
56-57 আপনার নিয়ত।
হ্যাঁ।
এখন বাজার বুঝে বেচা কেনা। মূলত 56-57 হাজার টাকা বেচা কেনা করার নিয়ত, বাজার বুঝে কম বেশি আছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা মূলত দেশি জাতের, একটা সাদা, এই গরুটা একটু বেশি মোটা তাজা বা একটু বড় ফ্রেমের। এটা কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। একেবারে হাটের শুরুতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন সাদাটা?
আছে 78।
78। 78,000 টাকা মূলত চাওয়া দাম। কত হলে বেচা কেনা করা যায় একটু সঠিক তথ্য দিয়ে।
72, 70, 72।
70-72 আপনার নিয়ত। আচ্ছা, বাজার কি একটু উঠছে নাকি?
না, নরম আরো।
আজকে তো গরুর দাম একটু বেশি বেশি মনে হয়, নাকি চাওয়া দাম বেশি হচ্ছে? আচ্ছা আচ্ছা, চাচ্ছে চাবে বেশি, তারপরেও যখন কিনবে দেখে যাচাই বাছাই করে দাম দর করে কেনার সুযোগ আছে। আচ্ছা, এই লাল মতো এটা কেমন চাচ্ছিলেন?
ও আছে 62।
62। কত হলে বেচা কেনা করা যায়?
ও 52, 50, 52।
50-52। এই যে গরুটা মূলত 62,000 টাকা চাওয়া দাম, 50-52-তে বেচা কেনা। মূলত একটা গরু যখন খদ্দের দাম শোনে পার গরুতে মিনিমাম 15-20 হাজার টাকা দাম বেশি চাই, তারপরে আস্তে আস্তে দাম কমাতে কমাতে দাম দর করতে করতে গরু কিনতে হয়। এটাই হাটের নিয়ম মূলত। 2-10 হাজার 20 হাজার হাতে রেখে দাম চাওয়া। এই যে এইদিকে একটা মূলত দেশি জাতের ছোট গাভী গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
48, 48,000 টাকা মূলত চাওয়া দাম। বেচা কেনার নিয়ত আছে কেমন? 42, 42,000 টাকায় গাভী গরু। তারপরেও তো কম বেশি হবে বাজার বুঝে নাকি? কিছুটা কম বেশি আছে বাজার বুঝে বেচা কেনা। চৌগাছার হাট থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু কেনা বেচা করতে এসে থাকে, আপনারা দেখতে পারছেন। এদিকে এক জোড়া গরু দেখা দেখি দরদাম চলতেছে। একটু গরু জোড়াটা আপনাদেরকে দেখাই। দেশি জাতের এক জোড়া গাভী গরু। আপনাদেরকে জানাবো এই দুইটা আসলে কি দাম বলছে। ভালো আছেন? কত বলছেন জোড়ায়? দাম বলছেন হচ্ছে না। আপনি একটু বাড়ান, উনি একটু কমাক, হয়ে যাবে তো, হবে তো অবশ্যই। আচ্ছা, আপনাদেরকে জানাবো আসলে এই জোড়াটা কি দাম চাচ্ছে বা খদ্দেরে কেমন দাম বলছে বা সর্বশেষ বেচা কেনা করার নিয়ত কেমন। মূলত দেশি জাতের এক জোড়া গাভী গরু। কাকা জোড়ায় চাচ্ছিলেন কেমন?
হ্যাঁ, 85।
জোড়ায় চাচ্ছেন কেমন? 85,000 টাকা চাওয়া দাম। মূলত 42.5 করে চাওয়া দাম। বেচা কেনা বাজার বুঝে বেশ কিছু কমে হবে, 40 ভেঙে হয়তো বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বেশ মোটা তাজা আছে এবং লম্বা ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন? 65,000 টাকা। মূলত 65,000 টাকা চাওয়া দাম। আজকে একটু বেশি পরিমাণে আমদানি, যার কারণে গরুগুলা খুব সুন্দরভাবে ক্যামেরার ফ্রেমে আসতেছে না। কাকা কত হলে বেচা কেনা করা যায়? 60 হলে, মূলত 60 হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে দেখিয়ে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, দেশি জাতের গরু, দেখা দেখি দরদাম চলতেছে। কাকা ভালো আছেন? কি দামদার হচ্ছে এটা? কত বলছে?
52, 50।
50-52। এই যে গরুটা মূলত 50-52 হাজার টাকা দাম বলছে। এখন বাজার বুঝে হয়ে যাবে নাকি? কিছুটা বেশি হলে ছাড়বেন। আচ্ছা, এই যে একটা এইদিকে শুকনো হাড্ডিসার বলে, একেবারে শুকনো ফ্রেমের গাভী গরু। এই গরুগুলা মূলত 2.5 মাস থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। কাকা এটা কেমন চাচ্ছিলেন? বেচা কেনা? 60ই বেচা কেনা, 65 চাওয়া দাম, 60 মূলত বেচা কেনা করার নিয়ত। দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।